পায়ের মধ্যে বেঁধে লটকে দিয়ে আপনার অত্যাচার করেছে, নির্যাতন করেছে। এবং পৃথিবীর কোন দেশে এটা হয়েছে কিনা আমি জানি না, 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। নির্বাচনের যে তারিখটি হয়েছিল তার আগে আমাদের প্রায় 2500 নেতা কর্মীকে সাজা দিয়েছে, কনভিকশন দিয়েছে। গেছেন ভোলার শহরের কথা আমরা ভুলি নাই বন্ধু, নারায়ণগঞ্জের শহরের কথা ভুলে গেছেন। এইখানে মকবুলকে হত্যা করেছে গুলি করে, এইখানে এই অফিসের সামনে। বন্ধুগণ, আমরা এগুলো ভুলে যাই নাই। পৃথিবীর ইতিহাসে বিরল। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই সব নেতা কর্মীকে যারা গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন, আত্মত্যাগ করেছেন এবং যারা কষ্ট ভোগ করেছেন, নির্যাতন ভোগ করেছেন। আমাদেরও বহু মায়ের বুক খালি হয়েছে, বহু স্বামী হারিয়ে গেছে তার স্ত্রীর কাছ থেকে, সন্তান পিতাকে হারিয়েছে। এই অবর্ণনীয় কষ্ট নির্যাতনের মধ্য দিয়ে আমরা সেই সংগ্রাম করেছি। বিপ্লব, তাই না? জুলাই আপরাইজিং মাত্র 1.5 মাসের মধ্যে সমস্ত ছাত্র জনতাকে একখানে করে এক অভূতপূর্ব বিপ্লব সূচনা করেছে। সেই বিপ্লবে আমাদের নেতা কর্মীরাও সবাই কারাগারে গেছেন। 11,000-এর বেশি নেতাকর্মী কারাগারে গেছে, আমাদের স্থায়ী কমিটির সদস্যরা সহ। বন্ধুগণ, এই ছাত্র জনতার বিপ্লবে প্রায় হাজার খানেক ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করে মারা হয়েছে। আমি গতকাল গিয়েছিলাম রংপুরে, সেই পীরগঞ্জে, যেখানে ছাত্র সাই যে বেগম রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র, ইংরেজি, অত্যন্ত গরিব পরিবারের সন্তান, তাদের ঘর একটা কুড়ে ঘর, সে টিউশনি করে পড়াশোনা করত আর তার টাকা বাঁচিয়ে আমার বাড়িতে পাঠাত। আরো চারজন সোহেল সোহাগ সহ আমি ঠাকুরগাঁয় গিয়েছিলাম আমার বাড়িতে। আমার কনস্টিটুয়েন্সিতে 6 জনকে গুলি করে হত্যা করা হয়েছে। যে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা ক্ষণস্থায়ী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকে মান তাশা, তানজিউল মুলকে বিমান তাশা, তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। মনে আছে আপনাদের? আমি আমিরকে ফকির করতে পারি, ফকিরকে আমির করতে পারি, জীবিতকে মৃত করতে পারি, মৃতকে জীবিত করতে পারি। আমাকে তোমরা অস্বীকার করো। এই অস্বীকার করেছিল হাসিনা, এই অস্বীকার করেছিল হাসিনা।
সীমা লঙ্ঘন করেছিল। অহংকার, কি অহংকার! আমার মনে আছে এখন আপনার 2014-তে যখন সমগ্র দেশ চাচ্ছিল যে নির্বাচনটাকে স্থগিত করে দিয়ে বিএনপির সঙ্গে আলাপ করে কেয়ারটেকার গভর্নমেন্টের নির্বাচন হোক, তখন তিনি একই অবস্থান নিয়ে সবাইকে একেবারে অসম্মান করেছিলেন। তখন একটি ইংরেজি পত্রিকার দৈনিকের হেডলাইন ছিল অ্যারোগেন্স ভেঞ্জিয়েন্স, অর্থাৎ সেই অহংকার, হুঙ্কার আর হচ্ছে প্রতিশোধ। শেষ মুহূর্ত পর্যন্ত তার মুখ দিয়ে সেই প্রতিশোধের জিঘাংসা স্পষ্ট হচ্ছে বন্ধুগণ।